দিতেন সঙ্গে সঙ্গে সব ভালো হয়ে যেত কুষ্ঠ beriগ্রস্ত লোকের গায়ে হাত বুলাতেন সঙ্গে সঙ্গে কুষ্ঠ beri ভালো হয়ে যেত এইজন্য তাদের মধ্যে দা পয়গম্বরেরা বিদায় হয়ে গেলেন গোজেজা বিদায় হয়ে গেল রাসলাম বিদায় হলেন নস সাথে নিয়ে গেলেন তার উম্মতেরা ওই লোহার গুলি আর গলাতে পারে নাই আজও কেউ গলাতে পারে না হাত দিয়ে চেপে ধরে সাল্লাল্লাহু আলাইহি হয়ে গেছেন

তাকে যত মর্যাদা দিয়েছিলেন তিন হাজারের উপরে আল্লাহীর মর্যাদা ঘটেছিল তেইশ বছরের রঘুয়াদের জীবনে তার মধ্যে শ্রেষ্ঠ মর্যাদা হচ্ছে কোরআন

ব্যক্তির সঙ্গে ইচ্ছা করা যায় না করা যায় না কোন ব্যক্তি ওই ব্যক্তির সঙ্গে হিংসা করা যায়

হচ্ছে তার সম্পদকে মতো হওয়ার জন্য তার সাথে ইচ্ছা করা যেতে পারে আমার বন্ধুগণ যে কোরআন হচ্ছে এমন এক কিতাবনকে নিয়ে যারা অগ্রসর হয় আপনারা তাদেরকে বাড়ায় দেন ان سبب بدري الله على تدركي عدو باتي فقلبه عن عمر بن الخطاب رضي الله تعالى انه قال قال رسول الله صلى الله عليه وسلم ان الله يرفع بهذا الكتاب

কোরআনে করিম তেলাওয়াত হয় না সেটা কবরের সমতুল্য আগে আমাদের ঘর সময়ে যখন ছোট ছিলাম তখন দেখতাম ঘরে ঘরে কোরআন তেলাওয়াত হতো ঠিক না প্রত্যেকটা ঘরের জানালা দিয়া সকাল বেলা আওয়াজ আসতো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রাহমানির রাহিম তেলাওয়াতের আওয়াজ ভেসে আসতো

সপ্তাহে তিন ঘন্টা পড়াবেন বেতন আড়াই হাজার টাকা আর প্রতিদিন সকাল বেলায় এসে যদি কোন মুসলমান কোন একজন মূল বিষয় ভাবে সাহেবকে রাখেন কোরআন তেলাবাদ করাবার জন্য কোরআন পড়াবার জন্য সপ্তাহ প্রতিদিন আসতে হবে প্রতিদিন দুই ঘন্টা পড়াতে হবে আর মাসে সাথে বেতন পাঁচশো টাকা কোরআনিকারিমের সাথে এই

বলতে থাকবেন উপরের দিকে উঠো তেলাওয়াত কর আর উঠো উঠতে উঠতে সেই জায়গা গিয়ে তোমার তেলাওয়াত শেষ হয়ে যাবে জান্নাতের ওই জায়গাটা তোমার জন্য বরাদ্দ হবে শুধুমাত্র বেরাদিন জান্নাতের ওই জায়গাটা তোমার জন্য বরাদ্দ হবে এখন সাদের সুদুরায় ইখলাস আর সুরায় কাওসার মুকাসসারা তো দুই ভাগ কি বুঝে যাও পারবেন শেষ মুছস করে নাও করে হোক

تفصيلا كلامي. ايه قصة كيف كان البحر مدادا لكلمات ربي. لنفد البحر قبل ان تنفذ كلمات ربي. ولو جئنا بمثله مددا. তবে আমার রবের কথাগুলি লেখার জন্য যদি সমুদ্রের পানিগুলি সমুদ্রের সমস্ত পানিগুলি যদি কালিতে পরিণত হয়ে যায় আর আমার নবীর আমার রবের কথাগুলি যদি লেখা শুরু হয়ে যায় আমার রবের কথাগুলি লেখার পূর্বে সমস্ত সমুদ্রের পানি গুলি শেষ হয়ে যাবে তারপরে যদি আবার সমুদ্র ভরে দেওয়া হয় আরো যদি লেখা হয় তবু আমার রবের কথা লেখা শেষ হবে না আল্লাহ বলে বলে আর شجرة أقلام والبحر يمده من بعده سبعة أبحر ما نفدت كلمة الله الله ربنا مين قول ما نفدت كلمة الله الله بقى بولين حتى سمدر الباني جريا حتى জায়গায় করা হয় এই পানিগুলি যদি কালিতে পরিণত হয়ে যায় আর পৃথিবীর সমস্ত গাছগুলি যদি কলমে পরিণত হয়ে যায় ওই গাছগুলি দিয়ে যদি ওই পানি কালি দিয়ে আমার প্রভুর কথা আল্লাহ আর গুণার মিলের কথা যদি লেখা শুরু হয়ে যায় লিখতে লিখতে সমস্ত পানিগুলি গাছগুলি শেষ হয়ে যাবে আল্লাহ পাকের কালামের ব্যাখ্যা লেখা শেষ হবে না الله تعالى قلت كتاب الله تعالى قاعدة الكتاب سبحان الله سبحان الله الكتاب لو أنسلنا هذا القرآن على جبل نرأيته خاشعا متصدعا من خشية الله قاموا قرآن